আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আজকে আমরা পুরো লাইভটা হচ্ছে সবাই কন্টিনিউ দেখবেন। একদম এ গ্রেডের যেটা হচ্ছে জমজম সুইস লোন, একদম অনেকগুলা ডিজাইন থাকবে এই লাইভে। আর যেটা হচ্ছে একদম মাশালের টপ হিটলিস্ট ডিজাইন, এটাও কিন্তু থাকবে ইনশাআল্লাহ। আর যেটা অফার, দুইটা ডিজাইন থাকবে, যেটা হচ্ছে হলো একদম অফারে পাবেন মাশালের ড্রেস, যেটা পাবেন হচ্ছে মাত্র নয়শো টাকা করে, হচ্ছে কি একদম বিগ ডিসকাউন্ট অফারে। সবাই হচ্ছে দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন। আর অবশ্যই লাইভটা ক্লিয়ার দেখতেছেন কিনা, শুনতেছেন কিনা অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাইতে হবে। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে শুক্রবার, আমাদের প্রতিটা শোরুমে কিন্তু ওপেন আছে, আমাদের মেইন ব্রাঞ্চ ওপেন আছে, যেটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে কি লিফটের পাশে আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. সো আমি বলবো আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা ওপেন আছে বাংলাদেশের চারশো পঁচানব্বইটা থানা উপজেলা শহর থেকে। আপনারা হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন। সো আমি বলবো যে কেউ মিস করবেন না, অবশ্যই অবশ্যই যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে হচ্ছে কি করতে হবে, ইনবক্স করে দিতে হবে। সো দ্রুত নিয়ে নেবেন, যার যেভাবে ভালো লাগবে অবশ্যই হচ্ছে কি নিয়ে নেবেন। তা আমরা কথা না বাড়ায় হচ্ছে কি প্রোডাক্ট দেখাই। মাশাল দিয়ে হচ্ছে শুরু করি, যেটা ডিজাইন এত ডিফারেন্ট মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর ড্রেসগুলা অনেক বেশি হচ্ছে পরিমাণে হচ্ছে কি সুন্দর। সো ইনশাআল্লাহ আপনারা এই ড্রেস নিলে একদম খুশি হয়ে যাবেন। এগুলা যে টাকায় যে ড্রেস পাবেন একদম খুশি হয়ে যাবেন। সো আমি বলবো যে অবশ্যই অবশ্যই লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করার চেষ্টা করবেন বেশি। আপনাদের একদম যার যেখানে কাছে হবে। আগামীকাল শনিবার যেটা হচ্ছে আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চটা কিন্তু ওপেন থাকবে, যেটা হচ্ছে সত্তর হাজি মেনশন টেডি বাজার মেন রোড। এখানে গেলে কিন্তু পেয়ে যাবেন কি আপনাদের সবার প্রিয় Pathan Bazar. জাস্ট একটু দেখেন, এটা কিন্তু থাকবে হচ্ছে হলো কি একদম টু পয়েন্ট ফাইভ সালোয়ারটা থাকবে, যেটা খুবই কোয়ালিটিফুল। চেক করবেন দেন প্রোডাক্ট পারচেস করবেন। জাস্ট একটু দেখেন পুরো বডিতে হচ্ছে এত সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কি কিউরিং করা প্রোডাক্ট, একদম খুবই কোয়ালিটিফুল ভাই। এগুলা ভিডিও থেকে সামনাসামনি যখন দেখবেন একদম ইনশাআল্লাহ খুশি হয়ে যাবেন। জাস্ট একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন, অথবা লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন। আমি তো বলবো যে অবশ্যই আপনারা হচ্ছে আমাদের শোরুমটা ভিজিট করবেন।
লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন। লাইভটা ক্লিয়ার দেখতেছেন কিনা অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাস্ট একটু দেখেন প্রতিটা কালার মাশাআল্লাহ এত সুন্দর, একদম আপনারা একটা থেকে আরেকটা হচ্ছে কি বেশি সুন্দর। ইনশাআল্লাহ খুশি হয়ে যাবেন। জাস্ট একটু দেখেন প্রতিটা ড্রেসের কোয়ালিটি খুবই চমৎকার আর এত সুন্দর, এগুলা আপনারা একদম খুশি হয়ে যাবেন যে এত কি টাকায় কি প্রোডাক্ট দিচ্ছে Pathan Bazar আপনাদেরকে। জাস্ট একটু দেখেন। সো আমি বলবো যে এই পজিশনে একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন, অথবা আপনারা হচ্ছে কি লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন। আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে কি লিফটের পাশে আসলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ফিনিশিংগুলা আগে দেখবেন, অনলাইনে অর্ডার করে আগে প্রোডাক্ট চেক করবেন, ইনশাআল্লাহ প্রোডাক্ট দেখে আপনারা খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এগুলা মাত্র এক হাজার দুইশো টাকা করে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। একদম সিঙ্গেল পিস চাইলে সিঙ্গেল পিস নিতে পারবেন, যারা হোলসেলে নেবেন আমি বলবো যে আমাদের রেটে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কিন্তু হোলসেল রেটটা আলাদা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো অবশ্যই হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি বলবো যে আর ইউটিউবে যারা আমাদের দেখেন, আমাদের চ্যানেলের নাম হচ্ছে Pathan Bazar, ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।
ইউটিউবের কথা বলে দিও, ইউটিউবের কথা।
আর অবশ্যই যারা ওইখানে দেখেন আমি বলবো ওইখানে নাম্বার দেওয়া থাকে, আপনারা চেষ্টা করবেন নাম্বারে যোগাযোগ করতে, অথবা ইউটিউব থেকে যারা দেখেন অবশ্যই আপনারা হচ্ছে আমাদের Pathan Bazar পেজে ঢুকে আপনারা অর্ডার করতে পারবেন। আসলে ওইখানে হয়তোবা প্রপারলি আমাদের কমেন্টের রিপ্লাই দেওয়া হয় না, সো আমি বলবো যে আপনারা কিন্তু আমাদের পেজে অর্ডার করতে পারবেন, অথবা ওইখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। জাস্ট একটু দেখেন কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ এই ড্রেসগুলা, জাস্ট খুশি হয়ে যাবেন একদম এত সুন্দর মাশাআল্লাহ। মাত্র এক হাজার দুইশো টাকায় আপনারা এত সুন্দর এই মাশালের ড্রেসগুলো পাবেন, যেটার মধ্যে কালার চারটা অ্যাভেলেবেল আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। যার যেখানে যেই ব্রাঞ্চটা কাছে হবে আমি বলবো যে ব্রাঞ্চ ভিজিট করে ফেলবেন, অথবা আপনারা এই প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করে নেবেন, যেটা হচ্ছে একদম জাস্ট ইজি একটা প্রসেসিং। আমি বলবো যে পাঠান বাজারে প্রোডাক্ট অর্ডার করতে চাইলে একদম ইজি প্রসেসিং, জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে জাস্ট ইনবক্স করে দিবেন, একদম ইজিলি হচ্ছে কি আপনার প্রোডাক্টটা আপনার হাতে চলে যাবে। প্রতিটা ড্রেস অনেক সুন্দর, অনেক সুন্দর, জাস্ট একটু দেখেন ওনার কাটওয়ার্ক, বডির ফিনিশিং, পুরো বডিতে যে সুন্দর করে কাজ করা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, যেটার প্রাইসও একদম একদম রিজনেবল, যেটার প্রাইস মাত্র এক হাজার দুইশো টাকা। সো আমি বলবো যার যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। আর অবশ্যই যারা লাইভ দেখে লাইভ কেনাকাটা করতে চান তারা হচ্ছে আমাদের শোরুমগুলো ভিজিট করবেন। আমাদের প্রতিটা ব্রাঞ্চ হচ্ছে ওপেন আছে। আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে কি লিফটের পাশে। এই দেখেন তো এই ড্রেসটা, এইটা কার লাগবে, এটা কিন্তু থাকবে না,
এটা
রেখে দেন, শেষে দেখায়েন।
একদম এটা এটা এগুলা কিন্তু থাকবে না। প্রতিটা ড্রেস একটা থেকে আরেকটা ডিজাইন হচ্ছে একদম ডিফারেন্ট। হ্যাঁ, একটা থেকে আরেকটা ডিজাইন হচ্ছে পুরা ডিফারেন্ট, যেটা এ গ্রেডের সুইচ জমজম, যেটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ এত কোয়ালিটি ফুল, আমরা নিজেরাই অবাক হয়ে যাই যে কি টাকায় কি ড্রেস দিয়ে দিচ্ছে, এতটা কোয়ালিটি ফুল মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। প্রতিটা ডিজাইনও যেমন ডিফারেন্ট পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টের কাপড় কোয়ালিটি আপনারা আগে হাতে নিয়ে দেখবেন, দেন হচ্ছে প্রোডাক্ট আমি বলবো যে পারচেস করবেন। জাস্ট একটু দেখেন, একদম জমজমের কিন্তু অনেকগুলা ডিজাইন পেয়ে যাবেন, যেটা বাজারে কে কত দেয় ওইটা না, Pathan Bazar সবার থেকে আলাদা রেটে দেয়, যেটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমি বলবো যে আপনারা সিঙ্গেল পিস প্রোডাক্ট নিতে পারবেন, যারা হোলসেল নেবেন তারা হচ্ছে কি আমাদের রেটে নিয়ে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। যেটার প্রোডাক্ট আগে হাতে নেবেন, দেন হচ্ছে প্রোডাক্ট ইয়ে করবেন। একদম বাংলাদেশের চারশো পঁচানব্বইটা থানা উপজেলা শহর থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এই প্রোডাক্টগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে নিতে পারবেন। সো আমি বলবো যে অবশ্যই এই প্রোডাক্টগুলো আপনারা দ্রুত নিয়ে নেবেন। জাস্ট একটা স্ক্রিনশট, হ্যাঁ ধরে নিন, জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন, অথবা আপনারা হচ্ছে লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন। দেখেন তো প্রোডাক্টগুলো এক একটা থেকে এক একটা এত বেশি সুন্দর মাশাআল্লাহ। জাস্ট একটু দেখেন যে কতটা সুন্দর এই জমজমগুলা, এত পরিমাণে ডিজাইন পাবেন আলহামদুলিল্লাহ, যেটার ওড়না থেকে শুরু করে ওড়না তো থাকবে একদম পাঁচ হাত নামাজি ওড়না, আর বডির কাপড় ওড়না, দেন হচ্ছে সালোয়ার থাকবে টু পয়েন্ট ফাইভ, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, যেটার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। একদম চাইলে আপনি চাইলে এক পিস প্রোডাক্ট নিতে পারবেন। সো আমি বলবো যে এগুলা দ্রুত নিয়ে নেবেন, এগুলা কিন্তু থাকবে না। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন, আপনার অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। সো আমি বলবো যে এগুলা কোনোভাবেই মিস করবেন না, নিয়ে নেবেন যার যেভাবে লাগবে। প্রত্যেকটা ডিজাইন একটা থেকে আরেকটা বেশি সুন্দর, খুবই চমৎকার, প্রতিটা ডিজাইন খুবই চমৎকার। সালোয়ারটা একদম ম্যাচিং থাকবে সলিড কালারের মধ্যে, যেটার মানে টু পয়েন্ট ফাইভ থাকবে হচ্ছে কি একদম আড়াই গজ, পাক্কা আড়াই গজ থাকবে হচ্ছে সালোয়ারটা। ওড়নাটা থাকবে একদম পাঁচ হাত নামাজি ওড়না। খুবই সুন্দর এই ড্রেসগুলা, প্রতিটা ডিজাইনই হচ্ছে ডিফারেন্ট। আর এই যে এখন গরমের সিজনে এইটার তো বিকল্প হইতেই পারে না।
গরমের আরাম।
সো আমি বলবো যে এগুলা দ্রুত নিয়ে নেবেন। আর এই কাপড়গুলা এতটা বেস্ট আর এতটা কমফোর্টেবল যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। সো এই জন্যই বলবো যে আপনারা লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন। পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু ওপেন আছে, যার যেখানে যে ব্রাঞ্চটা কাছে হবে আমি বলবো যে আপনারা ব্রাঞ্চগুলো ভিজিট করবেন, অথবা আপনারা সারা বাংলাদেশ থেকে বাংলাদেশের চৌষট্টিটা জেলার চারশো পঁচানব্বইটা থানা উপজেলা থেকেই কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন অনলাইনের মাধ্যমে।
জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। অথবা যারা হচ্ছে দূর দূরান্ত থেকে প্রোডাক্ট দেখে নিতে চান তাদের জন্যও কিন্তু একটা সুযোগ সুবিধা আছে। আপনারা আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে আপনারা কিন্তু দূর থেকেও দেখে নিতে পারবেন। সো আমি বলবো যে যার যেভাবে কমফোর্ট হবে আপনারা ওইভাবেই হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। জাস্ট একটু দেখেন, এগুলার প্রাইসও থাকবে বাজারের সবার থেকে আলাদা রেট। একদম আপনারা জানেন যে এই প্রোডাক্টগুলা আমাদের নিজস্ব প্রোডাক্ট। সো আমি বলবো যে এগুলা মানে আমাদের থেকে কমে ইনশাআল্লাহ কেউ দিতে পারবে না। বেটার কোয়ালিটি আমাদের থেকে এই মানে টাকা হিসাবে যে কোয়ালিটি, এইটা আমার মনে হয় না যে কেউ দিতে পারবে। জাস্ট একটু দেখেন, একদম সরাসরি যদি ফ্যাক্টরি রেটে কিনতে চান আমি বলবো যে পাঠান বাজারের বিকল্প নেই। মাত্র সাতশো পঞ্চাশ টাকা এত ডিফারেন্ট ডিফারেন্ট মানে কোয়ালিটির প্রোডাক্ট আমার মনে হয় না যে কোথাও পাবেন।
কালারটা দেখেন,
প্রত্যেকটা ড্রেস একদম হচ্ছে ডিফারেন্ট, একদম একটা থেকে একটা বেশি সুন্দর।
একটা থেকে একটা সুন্দর।
লাইভটাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা
ওইটা দেখেন ভাই, নতুন ওটা, উপরেরটা,
হুম,
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
উপরেরটা দেখেন, আজকে আসছে, দেখেন।
আর লাইভটা অবশ্যই আমি বলবো যে সবাই শেয়ার করে দিবেন,
এটা আকর্ষণ লাস্টে দেখাবো।
লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর প্রতিটা ড্রেস মানে আসলেই একটা থেকে আরেকটা বেশি সুন্দর। সো এই জন্য আমি বলবো যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলা কিন্তু থাকবে না, এগুলা থাকার ড্রেস না। প্রতিটা ড্রেস এত সুন্দর, তো আপুরা এগুলা কিন্তু যার যার মতো দ্রুত নিয়ে নিবে। সো আমি বলবো যে অবশ্যই দ্রুত একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন, অথবা আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেও কেনাকাটা করতে পারেন। আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের পাশে আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. জাস্ট একটু দেখেন প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ এত সুন্দর। এই যে এই যে একটা ডিজাইন খুবই সুন্দর, খুবই সুন্দর। সো আমি বলবো যে যার যেই ড্রেসটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন, দ্রুত। এগুলা কিন্তু থাকবে না। জাস্ট একটু দেখেন, ও মাই গড, কালার গুলা দেখেন তো কতটা সুন্দর, কতটা সুন্দর একদম।
একদম ঝুলন্ত।
আর এই প্রিন্ট গুলাই তো ভাই মানে মাথা নষ্ট, একদম হচ্ছে ফুটন্ত। সো আমি বলবো যে এগুলা কেউ মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। আমাদের প্রতিটা বিভাগীয়তে হচ্ছে শোরুম আছে, আমাদের চিটাগাং শোরুম আছে, আমাদের হচ্ছে খুলনাতে শোরুম আছে, আমাদের হচ্ছে রাজশাহীতে শোরুম আছে, আমাদের বগুড়াতে, আমাদের রংপুরে, সিলেটে, আমাদের হচ্ছে ময়মনসিংহ, তারপর হচ্ছে আমাদের মিরপুর, উত্তরা, আমাদের গাজীপুর গুলশান পুলিশ প্লাজায়, তারপরে হচ্ছে আমাদের নারায়ণগঞ্জে, যার যেখানে কাছে হবে আমি বলবো যে আপনারা আমাদের ব্রাঞ্চগুলো ভিজিট করবেন।
নারায়ণগঞ্জ।
আর অবশ্যই আমাদের ক্যাপশনে প্রতিটা ব্রাঞ্চের অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের পেজে ঢুকলেই কিন্তু আপনারা দেখতে পারবেন, টোটাল ডিটেলসটা দেখতে পারবেন। যার যেখানে যে যে ব্রাঞ্চটা কাছে হবে আমি বলবো যে অবশ্যই ভিজিট করে নেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রতিটা ড্রেস কোয়ালিটি ইনশাআল্লাহ আপনারা দেখলে খুশি হয়ে যাবেন। এগুলা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি খুশি হয়ে যাবেন। সো আমি বলবো যে মিস করবেন না। মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে এত সুন্দর এই কোয়ালিটি ফুল ড্রেস, কাপড়গুলা ধরলে আপনারা ইনশাআল্লাহ খুশি হয়ে যাবেন। যেটার প্রাইস তারপরে মানে প্রোডাক্ট দুইটা কম্পেয়ার করলে আপনারা মাথা বেহুশ হয়ে যাবে যে কি টাকায় কি প্রোডাক্ট দিচ্ছে Pathan Bazar ইনশাআল্লাহ।
অন্তত একবার হলেও আমাদের শোরুম ভিজিট করেন।
তো আমি বলবো যে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন। যাদের মেন ব্রাঞ্চের আশেপাশে ঢাকার মধ্যে আছেন আমি বলবো যে আমাদের মেন ব্রাঞ্চটা ভিজিট করবেন, যেটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের পাশে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। জাস্ট একটু দেখেন। আর যারা অনলাইন নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন, অথবা আপনারা হচ্ছে আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু ভিডিও কল দিয়ে দেখে কিন্তু নিতে পারবেন। সো আমি বলবো যে যার যেভাবে কমফোর্ট হবে আপনারা ওভাবেই নিয়ে নেবেন। জাস্ট একটু দেখেন প্রতিটা ড্রেস কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই ডিজাইনটা দেখছেন কতটা ডিফারেন্ট, একদম কালার থেকে শুরু করে ডিজাইন সবকিছুই কিন্তু ডিফারেন্ট। সো আমি বলবো যে আর ওড়নার কথা তো একদম মাথা নষ্ট, যেটা হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না, আপুদের সব থেকে পছন্দের। পাঠান বাজারের মানে ওড়নার যে এত সুনাম সেটা আসলে কল্পনার বাইরে। রিভিউগুলো আসলে খুবই ভালো লাগে যখন আপনারা বলেন যে আপনাদের কাপড়ের ওড়নাগুলো অনেক বেশি ভালো, প্রোডাক্টের কাপড় হাতে নিলে আলহামদুলিল্লাহ ভালো লাগে।
জন্মের শান্তি, শান্তি।
প্রাইস আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেটা আপনারা হচ্ছে চাইলে সিঙ্গেল পিস প্রোডাক্ট নিতে পারবেন। সো আমি বলবো যে এগুলো নিয়ে নেবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার চারশো পঁচানব্বইটা থানা উপজেলা শহর থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, যেটার প্রাইস হবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগবে আমি বলবো যে অর্ডারটা করে দিবেন। আর এই যে দেখেন তো এইটা কার কার লাগবে একটু কমেন্ট করেন তো, এই যে এই প্রোডাক্টটা কার কার লাগবে, এই প্রোডাক্টটা কার লাগবে একটু কমেন্ট করেন। আর আমি বলবো যে এটা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন, এগুলা কিন্তু এগুলা কিন্তু থাকবে না, এই প্রোডাক্ট থাকবে না। প্রতিটা ড্রেস একদম দ্রুত নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন। যখন তখন কিন্তু দেখবেন যে প্রোডাক্ট সোল্ড আউট হয়ে গেছে, কারণ আপুদের এত চাহিদা আলহামদুলিল্লাহ। তো এগুলা দ্রুত নিয়ে নেবেন। দেখেন ওড়নাটা কতটা সুন্দর, মানে প্রিন্ট গুলাই না একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট। ডিজাইনটা দেখেন টোটালি ডিফারেন্ট, যেটার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, একদম হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের সুইচ জমজম লোন। সো আমি বলবো যে এগুলো মিস করবেন না। আমাদের হচ্ছে main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের পাশে আসলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন আপনাদের সবার পছন্দের Pathan Bazar. লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন।